অর্থনৈতিক অবস্থা আররাহীকুলমাখতুম সিরিজ পর্ব–১৪। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে আরবের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, আরবের অর্থনীতি কোন ভিত্তির উপর দাঁড়িয়েছিল, ব্যবসা কেন তাদের প্রধান শক্তি ছিল, মক্কা কিভাবে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্র হয়ে উঠেছিল এবং কেন ধনী গরিবের ব্যবধান ছিল এত ভয়াবহ। সবকিছু আজ আমরা পরিষ্কারভাবে জানব ইনশাআল্লাহ।
অর্থনৈতিক অবস্থা। জাহিলিয়াত যুগের অর্থনৈতিক পরিকাঠামো এবং অর্থনৈতিক অবস্থা ও ব্যবস্থাকে কোনো ক্রমেই সামাজিক অবস্থার চাইতে উন্নত বলা যেতে পারে না। প্রকৃতপক্ষে তেজারত ব্যবসা বাণিজ্যই ছিল আরব অধিবাসীগণের জীবন ও জীবিকার প্রধান অবলম্বন। কিন্তু দেশ থেকে দেশান্তরে গমনাগমন, মালপত্র পরিবহন, বাণিজ্যোদ্দেশ্যে ভ্রমণ পর্যটনের জন্য নিরাপত্তা ও শান্তিশৃঙ্খলা ইত্যাদি ব্যাপারগুলো এতই সমস্যাসংকুল ছিল যে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য পরিচালনা করা ছিল এক দুষ্কর ব্যাপার। তৎকালে মরুপথে গমনাগমন এবং মালপত্র পরিবহনের একমাত্র মাধ্যম ছিল উট। উটের পিঠে চড়ে যাতায়াত এবং মালপত্র পরিবহনের ব্যবস্থাটি ছিল অত্যন্ত সময়সাপেক্ষ ব্যাপার। তাছাড়া পথও ছিল অত্যন্ত বিপদসংকুল। সব দিক দিয়ে সুসজ্জিত বড় বড় কাফেলা ছাড়া পথ চলার কথা চিন্তাই করা যেত না। কিন্তু তা সত্ত্বেও যে কোনো সময় দস্যুদল কর্তৃক আক্রান্ত এবং যথাসর্বস্ব লুণ্ঠিত হওয়ার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকতে হতো কাফেলার সকলকে। অবশ্য হারাম মাসগুলোতে তারা কিছুটা নির্ভয় এবং নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যের কাজকর্ম চালিয়ে যেতে পারতেন, কিন্তু তা ছিল সময়ের একটি সীমিত পরিসরে সীমাবদ্ধ। কাজেই বাণিজ্য নির্ভর হলেও নানাবিধ কারণে ব্যবসা বাণিজ্য তারা তেমন সুবিধা করতে পারতেন না। তবে হারাম মাসগুলোতে উকাজ, জুলমাজাজ, মাজান্না এবং আরও কিছু প্রসিদ্ধ মেলায় বেচাকেনা করে তারা কিছুটা পুষিয়ে নিতে পারতেন। আরব ভূখণ্ডে শিল্পের প্রচলন তেমন এতটা ছিল না। শিল্প কারখানার ব্যাপারে পৃথিবীর অন্যান্য অনেক দেশের তুলনায় আরব দেশ আজও পিছনে পড়ে রয়েছে তুলনামূলকভাবে, সেকালে আরও অনেক বেশি পিছনে পড়েছিল। শিল্পের মধ্যে বস্ত্র, চর্মশিল্প, ধাতব শিল্প ইত্যাদি শিল্পের প্রচলন চোখে পড়ত। অবশ্যই শিল্পগুলো ইয়ামান, হীরা এবং সাম্রাজ্যের সন্নিকটস্থ অঞ্চলগুলোতেই প্রসার লাভ করেছিল অপেক্ষাকৃত বেশি। কিন্তু সুতো কাটার কাজে সকল অঞ্চলে মহিলাদেরই ব্যাপৃত থাকতে দেখা যেত। আরব ভূখণ্ডে অভ্যন্তরভাগের লোকেরা প্রায় সকলেই পশুপালন কাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। মরুপ্রান্তরের আনাচে কানাচে যে সকল স্থানে কৃষির উপযোগী ভূমি পাওয়া যেত, সে সকল স্থানে কৃষির ব্যবস্থা ছিল।
কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যাটি সবচাইতে জটিল ছিল তা হচ্ছে মানুষের দারিদ্র্য দূরীকরণ এর মাধ্যমে জীবনমান উন্নয়ন, মহামারী ও বোগব্যাধি দূরীকরণ কিংবা অন্য কোনো কল্যাণমূলক কাজে অর্থ সম্পদের খুব সামান্য অংশেই ব্যয়িত হতো। সম্পদের সিংহভাগই ব্যয়িত হতো যুদ্ধবিগ্রহের কাজে। কাজেই জনজীবনে সুখ শান্তি বা স্বাচ্ছন্দ্য বলতে তেমন কিছুই ছিল না। সমাজে এমন এক শ্রেণীর লোক ছিল যাদের দুবেলা দুমুঠো অন্ন এবং দেহাবরণের জন্য ন্যূনতম প্রয়োজনীয় বস্ত্রখণ্ডের সংস্থানও সম্ভব হতো না।
প্রিয় দর্শক, আজকের পর্বে আপনি জানলেন নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে আরবের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল। ব্যবসা, দাসপ্রথা, সুদ, জুয়া, অসম বৈষম্য ও অনাচারে ভরা। আগামী পর্বে আমরা জানব রাজনৈতিক অবস্থা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন দাওয়াহ মঞ্চ চ্যানেলটি। আল্লাহ আমাদের হিদায়াত দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।